আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই ও বোনেরা, সবাই ভালো আছেন আশা করি। আপনারা যারা একটি ভালো মানের আদর্শ ইনকিউবেটর খুঁজতেছেন কিন্তু ক্রয় করার জন্য একটি বিশ্বস্ত নির্মাতা প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে উদ্যোক্তাদের মাঝে আমাদের এই উন্নত মানের ইনকিউবেটরগুলো পৌঁছে দিয়ে থাকি। যারা আমাদের থেকে ক্রয় করবেন তারা 100% নিশ্চিন্ত থাকতে পারেন, আমাদের থেকে একটি ভালো মানের ইনকিউবেটর আপনারা পাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। অর্থাৎ আমাদের ইনকিউবেটরগুলো নেওয়ার জন্য আপনার কোথাও যেতে হবে না, আপনি বাসা থেকেই অর্ডার করবেন, বাসা থেকেই সংগ্রহ করবেন। আমাদের মেশিনগুলো অনেক উন্নত মানের হয়। এখানে আপনারা হ্যাচিং রেট পাবেন হচ্ছে 90 থেকে 95%। আমি যদি আপনাদেরকে মেশিনগুলো দেখাই, দেখেন প্রথমে এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে একটি 80 ক্যাপাসিটির সেমি অটোমেটিক ইনকিউবেটর। এটাতে হচ্ছে আপনার মুরগির 80 পিস, কোয়েল পাখির 200 থেকে 250 পিস সর্বোচ্চ বসানো যায় সাইজ অনুযায়ী। দেখেন আমাদের মেশিনে এখানে আপনারা আর্দ্রতা দেখতে পারবেন, এখানে আর্দ্রতা দেখা যায় এবং এখানে একটা কন্ট্রোলার আছে, এখানে আপনারা টেম্পারেচার দেখতে পারবেন। এটি কিন্তু একটি উন্নত মানের কন্ট্রোলার, এখানে হচ্ছে সঠিক টেম্পারেচার দেখাবে। এবং এখানে একটি পাওয়ার অ্যাডাপ্টার আছে, এই পাওয়ার অ্যাডাপ্টারে হচ্ছে অ্যাডাপ্টারের মাধ্যমে ভিতরে থাকা ফ্যানটা চলবে। এবং আপনারা এই ইনকিউবেটরগুলো কিভাবে পরিচালনা করবেন অনেকেই চিন্তিত থাকেন, আমরা কিন্তু তাদের জন্য এরকম একটি ইউজার ম্যানুয়াল দিয়ে থাকি। এই ইনকিউবেটর পরিচালনার সকল বিষয় এখানে দেওয়া আছে, কিভাবে পরিচালনা করবেন, কি করবেন, সবকিছু দেওয়া আছে। এবং এখানে হচ্ছে আপনার এটা এই মেশিন যেটা আছে এটাতে হচ্ছে শুধুমাত্র বিদ্যুৎ দিয়ে চলবে। আপনার এখন চিন্তিত থাকতে পারেন যে যদি বিদ্যুৎ না থাকে সেক্ষেত্রে কি হবে। যদি বিদ্যুৎ না থাকে আপনার কোনো টেনশন নাই, এটি ককশিট বডি হয়, এখানে তাপমাত্রা ধরে রাখবে। আপনার এই ইনকিউবেটরগুলোতে দিনে যদি 8 থেকে 10 ঘন্টাও সর্বোচ্চ বিদ্যুৎ না থাকে তবুও কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আমাদের 80 ডিমের ইনকিউবেটর। এবং এই পাশে যেগুলো দেখতেছেন এইগুলো হচ্ছে 40 ডিমের ইনকিউবেটর। দেখেন এটা হচ্ছে কি 40 ডিমের ইনকিউবেটর, এটাও হচ্ছে এটার মধ্যে সেম, এটা জাস্ট ক্যাপাসিটি শুধু হচ্ছে একটু কম। দেখেন এখানেও আর্দ্রতা মিটার আছে, টেম্পারেচার কন্ট্রোল আছে, পাওয়ার অ্যাডাপ্টার আছে। আমরা যদি আপনাকে ভিতরে একটা মেশিন দেখাই, ভিতরের অংশ আমি দেখাচ্ছি, দেখেন দেখেন আমি যদি মেশিনের ভিতরটা দেখাই, আমাদের মেশিনটা নেওয়ার পরেই হচ্ছে এরকম একটা ইউজার ম্যানুয়াল পাবেন। এখানে আমি তো বলে দিলাম সকল ডিটেলস লেখা আছে। তারপরে এখানে থাকবে হচ্ছে একটি 2 পিন প্লাগ। দেখেন এটা হচ্ছে 2 পিন প্লাগ, এটা বাসা বাড়ির যে কোনো নর্মাল লাইনে দিলেই চলবে।
এটা বাসাবাড়ির যে কোনো নর্মাল লাইনে দিলেই মেশিনটা অন হয়ে যাবে। আমাদের থেকে মেশিন নেওয়ার পর এখানে একটা 25 অথবা 40 ওয়াটের বাল্ব সংযুক্ত করবেন, তাহলে মেশিনটা অন হবে। দেখেন এখানে যে ফ্যানটা আছে, মেশিনটা অন করলে ফ্যানটা ঘুরবে এবং এখানে সেন্সর আছে দুইটা, এটা হচ্ছে আর্দ্রতার সেন্সর এবং এটা হচ্ছে টেম্পারেচার সেন্সর। এইগুলার মাধ্যমে টেম্পারেচার ডিটেক্ট হবে। দেখেন আমাদের মেশিনের এই পাশে কিন্তু অক্সিজেন প্রবাহের জন্য ফুটা আছে, এই দিক দিয়ে অক্সিজেন ঢুকবে এবং এই পাশ দিয়ে বের হবে। আপনার ডিমে যখন ভ্রূণ আসে তখন কিন্তু অক্সিজেনের প্রয়োজন হয়। দেখেন আমি মেশিনটা আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। এবার আমি 80 ডিমের একটা মেশিন দেখাবো আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে একটি 80 ডিমের মেশিন। আমি এটার যদি ভিতরে আপনাদেরকে দেখাই, এটা ঢাকনাটা ওপেন করবেন সুন্দর করে। এটার ভিতরেও একটা 2 পিন প্লাগ আছে, এই যে এটাও যে কোনো লাইনে দিলে চলবে। দেখেন এটার ভিতরেও ফ্যান আছে। হচ্ছে এই ফ্যানটা থাকার কারণ হচ্ছে বাল্ব যে লাগাবেন, এই বাল্বের সকল হচ্ছে বাল্বের যে এই টেম্পারেচারটা হবে, এই ফ্যানটা হচ্ছে মেশিনের চারপাশে সমানভাবে ছড়িয়ে দিবে। দেখেন এখানেও সেন্সর আছে, এটা আর্দ্রতা সেন্সর, এটা টেম্পারেচার সেন্সর। আর দেখেন এখানেও আর্দ্রতা দেখা যাবে আপনাদের। দেখেন এটা হচ্ছে ককশীট বডি। অনেকে ভাবতে পারেন যে ককশীট বডি হয় কি এটা ভেঙে যাবে কিনা, না এটা ভেঙে যাবে না। এর উপর হচ্ছে একটা 8 থেকে 10 বছরের বাচ্চা অনায়াসে দাঁড়াতে পারবে, বুঝছেন, এমনটা মজবুত আমাদের এই ইনকিউবেটরগুলা। যারা এই ইনকিউবেটরগুলা নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন আমাদের কাছে প্রচুর স্টক আছে, আমাদের আরো আছে, এখানে সবগুলো দেখানো সম্ভব না। আর যারা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করবেন তারা আমাদের হচ্ছে এই ফেসবুক পেজে যোগাযোগ করবেন। এটা আমাদের হচ্ছে অফিসিয়াল ফেসবুক পেজ। দেখেন এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং এখানে আপনারা মেসেজ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তো যাদের এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন তারা দ্রুত আমাদেরকে মেসেজ করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন অথবা সরাসরি কল করে আমাদের থেকে মেশিন অর্ডার করতে পারবেন। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।